আসসালামু আলাইকুম, শুভ সকাল। অনেকে জিজ্ঞেস করেন যবের ছাতু কি কি উপায়ে খাওয়া যায়। আসলে যবের ছাতু তো আমরা অনেক উপায়েই খাই। একটা হচ্ছে এখন বেশ পপুলার সুন্নতি খাবার তালবিনা তৈরি করে খাওয়া যায়। আর এছাড়া আমরা যেভাবে খাই অথবা আদিকাল থেকে আসলে গ্রামের মানুষ যেভাবে খেয়ে আসছে আমি সেটা দেখাই। এটা হচ্ছে একটা পাকা আম, একদম গাছ পাকা আম, সাথে মুড়ি দেখতে পাচ্ছেন। আমরা আসলে কিছু এক্সট্রা মুড়ি নিয়ে নিয়েছি। এটা হচ্ছে যবের ছাতু, আমাদের স্পেশাল ঢেঁকি ছাঁটা jober chhatu। সাথে মুড়ি নিয়ে নিয়েছি। আসলে মুড়িটা পরে অ্যাড করলে ভালো হয়। তো এখন এই আমটা আমরা একটু রস বের করে নেব এরকম এভাবে। তো আমের রস বের করা মোটামুটি শেষ। এটা কিন্তু আসলে আমাদের দেশীয় আম। দেশীয় আম বলতে কোনো বাগানের আম না। এটা হচ্ছে আমাদের দুধ, আমাদের এলাকার দুধ, একদম খাঁটি দুধ। তো এই যে আমরা একটু দুধ নিয়ে নিচ্ছি। কেউ চাইলে দুধ কম বেশি নিতে পারেন, আমি একটু বেশি দিয়ে খাই। কম নিলে একটু আঠালো হবে, বেশি নিলে একটু পাতলা হবে আর কি। এই যে একটু আম নিয়ে এভাবে কিন্তু খাওয়া যায়। এই যে তো মিষ্টি বাড়ানোর জন্য কেউ মধু অ্যাড করতে পারেন। যে এটা আমাদের নিজ নিজস্ব সংগৃহীত মধু, এই মধুটা আমরা এভাবে অ্যাড করে নিচ্ছি। তো আপনারা চাইলে এভাবে খুব সহজেই যবের ছাতু খেতে পারেন। এভাবে খেতে বেশ ভালো লাগে এবং গ্রামে এটা আসলে ট্রেন্ড, একদম কালাকাল থেকে চলে আসছে। মানুষ যবের ছাতু এভাবে যে যতভাবে খায় তার মধ্যে এটা একটা আমের সিজনে শখ করে মানুষ এভাবে jober chhatu খায়। চাইলে একটু কিছুটা লবণ নেওয়া যেতে পারে। এই যে এই যে এভাবে।
ঢেঁকি ছাঁটা যবের ছাতুর উৎপাদন প্রক্রিয়া আমাদের চ্যানেলটিতে আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। আমরা সারা দেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।